জীবনে অনেক টাকা কামাতে হবে এমন কোনো ইচ্ছে নেই, কিন্তু টাকার জন্য এখন যারা আমাকে অবহেলা করতেছে তারা যেন একটা সময় আফসোস করতে বাধ্য হয়, তার জন্য অনেক টাকা কামাতে চাই। আপনজন একটা সময় আমারও ছিল, কিন্তু টাকার কাছে সব বিক্রি হয়ে গেছে। কেননা তাদের কাছে সম্পর্কের চাইতেও বেশি টাকার মূল্য ছিল বেশি। আমি সবসময় ভাবতাম আর যাই হোক তারা আমাকে কখনোই ছেড়ে যাবে না, অথচ আমার ভাবনাটা বাস্তবতার কাছে হেরে গিয়েছে। ঠিকই তারা নিজের স্বার্থের জন্য আমাকে ছেড়ে চলে গেল, আর যাওয়ার সময় আমাকে এটা শিখিয়ে দিয়ে গেল, এই সমাজে টাকা ছাড়া সম্পর্কের কোনো মূল্য নেই। সত্যি কি তাই? তাহলে আমি কেন টাকার জন্য সম্পর্কগুলোকে নিলামে তুলি নাই? হোম টাকার জন্য সম্পর্ক নষ্ট হোক এটা আমি চাই না, কেননা ভালো থাকতে হলে প্রয়োজন মানসিক শান্তির, যেটা প্রিয় মানুষগুলোর কাছে পাওয়া যায়, যেটা টাকা দিয়ে কখনোই কেনা যায় না। তাই তো জীবনে অনেক টাকা কামানোর ইচ্ছে নেই। তত টাকা কামাতে চাই যত টাকা কামালে একটা সময় আমাকে যে মানুষগুলো ছেড়ে গিয়েছিল তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে সময় বদলায়, সেই সাথে মানুষের অবস্থানও। টাকা হয়তো চাইলে কামানো যায়, কেননা এটা একটা কাগজের নয়। পরিশেষে শুধু এটাই বলবো, যদি কারোর সাথে সম্পর্ক করতে হয় তবে সেটা যেন টাকার নয়, আত্মার হয়।